আসসালামু আলাইকুম। সৌদি সরকারের পক্ষ থেকে যারা সৌদি আরবে ফাইনাল এক্সিট খাবেন বা ফাইনাল এক্সিট খেয়েছেন তাদের জন্য আরও একটি সুখবর দিয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে একদিন আগে আমি জানিয়ে দিয়েছি যে যারা টার্মিনেট হরফ খেয়েছেন তারা চাইলে এখন বৈধ হতে পারবেন, তারা কাফালা হলেই তাদের হরফটি কেটে যাবে। কিন্তু এখন আরও একটি আপডেট আসছে, সেই আপডেটটি হচ্ছে যারা সৌদি আরবে ফাইনাল এক্সিট খাবেন, অর্থাৎ আপনার কোম্পানি যদি আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দেয়, যেটাকে আরবিতে খরচ নেওয়াই বলা হয়, ফাইনাল এক্সিট, সৌদি আরব থেকে একেবারে যাওয়ার জন্য যে এক্সিটটি দেওয়া হয় ওই এক্সিটটি দিলেও আপনারা এখন বৈধ হওয়ার সুযোগ পাবেন। তবে এক্ষেত্রে আপনাদেরকে বেশ কয়েকটি ধাপ অতিক্রম করতে হবে এবং আপনাকে বেশ কয়েকটি কাগজ মক্তবাল আমেলে সাবমিট করতে হবে। এরকম একটি আপডেট কিন্তু আমাদের হাতে ইতিমধ্যে চলে আসছে। তো এই আপডেটটি এখন পর্যন্ত কোনো ব্যক্তি আপনাদেরকে জানায়নি বা এখন পর্যন্ত কোনো ব্যক্তি আপনাদেরকে এই আপডেটটি দেয়নি। আমি সর্বপ্রথম বাংলাদেশিদের মধ্যে সৌদি আরবে সবার আগে আপনাদেরকে এই আপডেটটি জানিয়ে দিচ্ছি। তো আপনারা যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন সৌদি আরবের সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। তো এখন কথা হচ্ছে যারা যারা সৌদি আরবে ফাইনাল এক্সিট খাবেন তারা কিভাবে বৈধ হবেন। তো মক্তব আমেল থেকে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি ফাইনাল এক্সিট খায় বা তার কফিল বা তার কোম্পানি যদি তাকে ফাইনাল এক্সিট দেয় এবং সে যদি দেশে যেতে না চায়, সে অন্য জায়গায় কাফালা হতে চায়, তাহলে সর্বপ্রথম তাকে একটি নতুন কফিল খুঁজতে হবে। নতুন কফিল খোঁজার পর তাকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মক্তব আমেলে যেতে হবে। মক্তব আমেলে যাওয়ার আগে তাকে বেশ কয়েকটি কাগজপত্র রেডি করতে হবে। একটা হচ্ছে আবেদনপত্র বা লিখিত পত্র, আর একটা হচ্ছে ইকামার কপি এবং পাসপোর্টের কপি। এই তিনটি কাগজ নিয়ে মক্তব আমলে জমা দিতে হবে যে আমাকে আমার কোম্পানি বা আমার কফিল ফাইনাল এক্সিট লাগিয়ে দিয়েছে, আমি এখন দেশে যেতে চাচ্ছি না, আমি অন্য জায়গায় কাফালা হতে চাচ্ছি, আমার কাছে অন্য সৌদিও বা নতুন কফিলও রেডি আছে, এখন আমি কাফালা হব, আপনারা যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি কাফালা হতে পারবো। এরকম একটি অনুমতিপত্র সাথে পাসপোর্টের কপি এবং ইকামার কপি নিয়ে ওইখানে জমা দিবেন। ওইখানে জমা দেওয়ার পর মক্তব আমেল এটাকে যাচাই বাছাই করে তারা আপনাদের ফাইনাল এক্সিটটি ক্যান্সেল করে দিয়ে আপনাদেরকে কাফালা হওয়ার অনুমতি দিবে এবং নতুন যে কফিলটি আপনারা নিয়ে যাবেন বা নতুন যে কফিলটি আপনারা রেডি করবেন ওনাকে জিম্মাদারি করে তারা এই ফাইনাল এক্সিটটি কাটিয়ে দেবে তার কাছে কাফালা হওয়ার জন্য। তো এই কাজটি আপনাদেরকে করতে হবে ফাইনাল এক্সিট দেওয়ার ষাট দিনের ভিতরে। যদি আপনাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে যায় তাহলে কিন্তু আপনারা বৈধ হতে পারবেন না। আগে যাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে তাদের জন্য কিন্তু এই সুযোগটি না। যারা নতুন ফাইনাল এক্সিট খাবেন, আপনাদের কাছে যদি কোনো সৌদি রেডি থাকে এবং আপনি ষাট দিনের ভিতরে বৈধ হতে চাচ্ছেন, তাহলে আপনি নতুন কফিল নিয়ে আপনি একটি লিখিত পত্র মক্তব আমলে এবং ইকামার কপি, পাসপোর্টের কপি জমা দিবেন। তারা এটিকে যাচাই বাছাই করে আপনার ফাইনাল এক্সিটটিকে ক্যান্সেল করে নতুন সৌদিকে কাফালা করার অনুমতি দিয়ে দেবে, তাহলে কিন্তু আপনারা কাফালা হতে পারবেন। এটি কিন্তু নিঃসন্দেহে অনেক ভালো একটি সংবাদ, কারণ অনেক কফিল বা অনেক কোম্পানির সাথে ঝামেলা হলে তারা কিন্তু হুট করে ফাইনাল এক্সিট দিয়ে দেয়। যদি কাফালা হওয়ার সুযোগ থাকে তাহলে কিন্তু আপনারা এই সুযোগটি কাজে লাগিয়ে অন্য জায়গায় কাফালা হতে পারবেন। অনেকেই নতুন আসেন দেশে, ঋণ টিনও শেষ হয় না, এর মধ্যে আপনাদের কফিল বা আপনাদের কোম্পানি ফাইনাল এক্সিট দিয়ে দেয়। তো এই সুযোগটি কিন্তু আপনারা কাজে লাগিয়ে কাফালা হতে পারবেন। আবারও বলছি, এই সুযোগটি কাজে লাগাতে হলে আপনাদের ফাইনাল এক্সিটের ষাট দিন মেয়াদ থাকা লাগবে। ষাট দিনের ভিতরেই আপনাদেরকে এই কাজটি করতে হবে। যদি ষাট দিন ওভার হয়ে যায় তাহলে আপনারা কখনোই এই সুযোগটি পাবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।